চিকেন ঝাল ফ্রাই আমরা বিয়েবাড়ির অনুষ্ঠানে খুবই সহজে তৈরি করে থাকি। আজকে ফুল রেসিপিটা শেয়ার করব। সেম স্টাইলে আপনারা কিভাবে দু একটা উপকরণ বাদ দিয়ে চিকেন রোস্ট করবেন, আমি এটা ভিডিওর লাস্টে বলে দিব। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আমি প্রথমে 15 পিস মুরগি নিয়ে নিয়েছি। এক পিস মুরগি আমি এখানে 8 পিস করে কেটে নিছি। তারপরে দিয়ে দিচ্ছি টক দই। আমি এখানে সোনালি মুরগি নিয়ে নিছি, আপনারা সেম স্টাইলে ব্রয়লার মুরগিও ইউজ করতে পারেন। তারপরে লবণ দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন, এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে এখানে গুঁড়ামরিচ দিয়ে দিচ্ছি ওচা ওচা। আমি এখানে 2 টেবিল স্পুন গুঁড়ামরিচ দিয়ে সুন্দর করে মিক্স করে নিব। মিক্স করে 10 মিনিট রেখে দিব। তারপরে আমি কড়াইতে কিছু তেল উঠিয়ে দিয়েছি। তেলটা যখন একেবারে হিট হয়ে যাবে, তখন আস্তে আস্তে একটা একটা আমি এখানে ফ্রাই করে নিব। অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, 80 থেকে 85% এখানে ফ্রাই করে নিতে হবে আমাদের চিকেনগুলি। তারপরে যখন ফ্রাই হয়ে যাবে, তখন আমি চিকেনগুলি উঠিয়ে রেখে দিব। তারপর একটা কড়াইতে আমি এখানে 1 লিটার পরিমাণ তেল দিয়ে দিচ্ছি 15 পিস মুরগির জন্য। আপনারা সেম স্টাইলে ব্রয়লার মুরগি ইউজ করতে পারেন। এখানে তেলটা দেওয়ার পরে তেলটা একটু হিট করে নিব সুন্দর মতো। ভালোভাবে হিট করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি তেজপাতা, কাবাব চিনি, এলাচি দিয়ে দিচ্ছি, জৈত্রিক দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি দারচিনি। মশলা আপনারা বেশি ইউজ করবেন না, যত মশলা কম ইউজ করবেন খাবারের টেস্টটা তত ভালো আসবে। তারপর এখানে আমি 3 কেজি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিছি। আপনারা বাসায় দেশি পেঁয়াজের বেরেস্তা করবেন, তাহলে এরকম একটা সুন্দর কালার চলে আসবে। ইন্ডিয়ান পেঁয়াজের বেরেস্তা ভালো হয় না। তারপর আমি এখানে একটু তেল কম হয়ে গেছিলো, সেই জন্য আর একটু তেল দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। তারপরে দিয়ে দিব আদা রসুন পেস্ট। এখানে আমি 2 ডাব্বু আদা রসুন পেস্ট দিয়ে সুন্দর করে এটি ফ্রাই করে নিব, যেন কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিচ্ছি কাঠবাদাম পেস্ট 1 ডাব্বু, দিয়ে দিব কাজু বাদাম পেস্ট। আপনারা চাইলে যে কোনো এক ধরনের বাদাম ইউজ করতে পারেন এখানে। তারপরে এটি সুন্দর করে গ্রেভিটা আমি সুন্দর করে ভুনা করে নিব। একটু সময় নিয়ে ভালোভাবে ভুনা করে নেবেন, যেন বাদামের গন্ধ আছে, আদা রসুনের গন্ধ আছে, এটি চলে যায়। এটি অবশ্যই খেয়াল রাখতে হবে। চুলাটা মিডিয়াম আঁচে রেখে সুন্দর করে ভুনা করে নিয়ে আবার দিয়ে দিচ্ছি এখানে পোস্তদানা পেস্ট। আমি এখানে 3 টেবিল স্পুন পোস্তদানা পেস্ট দিয়ে দিচ্ছি। তারপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি যেহেতু চিকেনে লবণ ইউজ করছি, সেজন্য এখানে লবণ কম দিব, পরে লাগলে আবার দিতে পারবো, লবণ বেশি হয়ে গেলে পরে দেওয়া যায় না। তারপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন চিনি। তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন। তারপরে গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিব এখানে আমি 150 গ্রাম মতো। আপনারা যারা একটু স্পাইসি পছন্দ করেন, তারা চাইলে আর একটু বেশি ইউজ করতে পারেন।
তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 2 টেবিল স্পুন, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে পাউডার দুধ গুলিয়ে দিয়ে দিচ্ছি। অবশ্যই পাউডার দুধটা অবশ্যই একটু গাঢ় করে ঘন করে গুলাবেন। তারপর দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি সামান্য পরিমাণ। এটি দেওয়ার পরে আমি এখানে 1 টেবিল স্পুন মিক্স গরম মশলা দিয়ে দিচ্ছি। এটার রেসিপি আমার পেজে দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবেন মিক্স গরম মশলা কীভাবে তৈরি করে। তারপরে গ্রেভিটা আমি আধা ঘন্টা বা 20 মিনিট ভুনা করে নিব। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিলি কেচাপ। এটি দেওয়ার পরে আবার গ্রেভিটা ভুনা করে নিচ্ছি। যখন গ্রেভি থেকে তেল ছেড়ে দিবে, তারপর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে গ্রেভিটা আরেকটু নাড়াচাড়া করে ভুনা করে নিচ্ছি। তারপরে যে চিকেনগুলো আমি আগে থেকে ফ্রাই করে রাখছিলাম সেগুলি দিয়ে দিব। সেগুলি দিয়ে নাড়াচাড়া করে নিব আমি 5-6 মিনিট, যেন গ্রেভিটা চিকেনের মধ্যে ভালো মতো ঢুকে। অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। আমি নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন যেন গ্রেভিটা ভালো মতো ঢুকে চিকেনের মধ্যে। তারপরে 5 মিনিট পরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। তারপরে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। তারপরে দিয়ে দিচ্ছি 100 গ্রাম মতো ঘি দিয়ে দিচ্ছি এখানে, যেন একটু ফ্লেভারটা ভালো আসে। তারপরে এটি আমি ঢেকে আধা ঘন্টা বা 20 মিনিট চুলাটা একেবারে ডিম করে দিয়ে আমি রেখে দিব। তারপর আধা ঘন্টা পরে দেখতে পাচ্ছেন আমি এটা ঢাকনাটা উঠিয়ে নিছি। তারপর একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে আমি কিছু পরিমাণ এখানে টমেটো দিয়ে দিব। আর আপনারা চাইলে সেম স্টাইলে রোস্টটা করতে পারেন, খালি রোস্টের মধ্যে আপনারা হলুদ দিবেন না, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ দিবেন না। এগুলি বাদ দিলে আপনারা সেম রেসিপিতে চিকেন রোস্ট করতে পারবেন। আর চিকেন রোস্টে একটু হালকা মাওয়া দিবেন, তাহলে একটু মিষ্টি মিষ্টি সুইটনেস আসবে, তাহলে খেতেও ভালো লাগবে। এটা যেহেতু ঝাল ফ্রাই, সেই জন্য আমি মাওয়া ইউজ করতেছি না। দেখতে পাচ্ছেন আমার চিকেন ঝাল ফ্রাইটা রেডি হয়ে গেছে। আর যারা আমার রেগুলার ভিডিও দেখেন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে Jabed Kitchen BD, একটু সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।